মানে অবাক হয়ে যাবেন, আমার মাথাটা কিন্তু নিচু হয়ে গেছে। আমি এই জেলার ছেলে, এই জেলায় আমার জন্ম, পশ্চিম মেদিনীপুরে। আমি পশ্চিম পূর্ব ঝাড়গ্রাম ভাবি না, আমি টোটালটাকে মেদিনীপুর ভাবি। টোটালটাকে মেদিনীপুর ভাবতে আমি আনন্দ পাই। তো আজকে যখন আমি এই যে রেয়াপাড়া এবং বিভিন্ন এলাকা দিয়ে আসছিলাম, দেখলাম রাজ্যের মুখ্যমন্ত্রী এবং আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে যে সমস্ত হোর্ডিং লাগানো হয়েছিল সেটা ভেঙে দেওয়া হয়েছে, নষ্ট করা হয়েছে। আমি নিশ্চিত যারা এই ওয়েলফেয়ার কমিটিকে সহ্য করতে পারেন না, যারা ঘুম থেকে উঠে ওয়েলফেয়ার কমিটিকে গালাগালি করেন, শান্তনু বিশ্বাসকে, বিজিতাশ্ব রাউতকে গালাগালি না করলে যাদের ঘুম হয় না, যাদের হজম হয় না, তারাই কিন্তু এই কাণ্ডটা ঘটিয়েছে। যদি প্রকৃত তদন্ত হয় তাহলে কিন্তু ধরা পড়ে যাবে। এবং আমি নিশ্চিত যে সমস্ত লোকেরা করেছে তারা দুষ্কৃতী, তারা অর্থের বিনিময়ে এটা করেছে। তদন্ত হলে বেরিয়ে যাবে যে কারা এর সঙ্গে যুক্ত, তখন প্রকৃত যে কালপ্রিট সেটা কিন্তু বেরিয়ে যাবে।
এর পেছনে কোনো রাজনৈতিক চক্রান্ত দেখছেন?
অবশ্যই অবশ্যই রাজনৈতিক চক্রান্ত আছে। কোনো সাধারণ মানুষের খেয়ে দেয়ে কাজ নেই যে আমাদের ওয়েলফেয়ার বোর্ডের মুখ্যমন্ত্রীর অন্যান্য যে সমস্ত ব্যানার রয়েছে সেগুলো তারা ছিঁড়ে দেবে। পরিকল্পিতভাবে এটা ছেঁড়া হয়েছে। যদি তদন্ত হয়, এবং আমি আশা করব তদন্ত হবে এবং যারা এটা করেছে তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা হবে। তবে কারা করছে জানেন? কিছু হতাশাগ্রস্ত মানুষ যারা জনসাধারণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, তারাই কিন্তু এটা করছে। এতে কিছু লাভ হবে না। আপনি দশটা বিশটা পঁচিশটা ব্যানার পোস্টার ছিঁড়ে দিলেন, তাতে কি যায় আসে? আর আমরাও বলছি আমি কিন্তু মেদিনীপুরের ছেলে, অনুষ্ঠানটা হচ্ছে মেদিনীপুর, নন্দীগ্রামটা মেদিনীপুর, মেদিনীপুর ঠিক জায়গায় কিন্তু পৌঁছে যাবে।
অনেক
এটা চূড়ান্ত অন্যায়। আমি আজকে আমাদের আমার বক্তব্য রাখার পরে শান্তনুবাবু রাখলেন, তারপরে আমি বললাম এটা চূড়ান্তভাবে এদেরকে এটা পরিকল্পিতভাবে কিন্তু অসুবিধায় ফেলা হচ্ছে। এটা সঠিক জায়গায় যেখানে প্রতিবাদ করলে এর কাজ হবে। Civic volunteer, village police, home guard, N V F বা নিচুতলার পুলিশ কর্মীরা যাতে মিথ্যা চক্রান্তের শিকার না হন, তাদের যাতে ক্ষতি না হয়, তারা যাতে মাথা উঁচু করে সাধারণ মানুষের সরকারের কাজ করতে পারে, তার জন্য ওয়েলফেয়ার কমিটি আছে।
যাদের নামে মিথ্যা মামলা হয়েছে বা মামলা হয়েছে তাদের কি পদক্ষেপ নিচ্ছে?
তাদের কাছে আমরা দাঁড়াবো, আমরা তদন্ত করে খবর নিয়ে দেখব, কর্তৃপক্ষের দৃষ্টিতে নিয়ে আসব। অন্যায়ভাবে যেগুলো হয়েছে তাদেরকে যাতে চাকরিতে পুনর্নিয়োগ করা হয় সে ব্যাপারে আমরা ব্যবস্থা গ্রহণ করব।